হ্যালো গাইস, সালাম আলাইকুম বন্ধুরা, আপুরা, ভাইয়ারা কেমন আছেন? আমি আজকে দুপুরে রান্না করি রোজ হেরোবা। এই রান্নাটা হেরা অনেক পছন্দ করে, এই জন্য ইগার মেয়ে কয়টা আসলেই আমার এই রান্নাটা রাঁধতে হবে। সাথে দিচ্ছি আলু, মিষ্টি কুমড়োর জালি, মিষ্টি কুমড়ো। আমার জন্য আজকে রান্না করছি পেঁয়াজির পাতা দিয়ে, পেঁয়াজ দিয়ে, আলু দিয়ে চচ্চড়ি। এই দেখেন দেশের মাছ, আমার ভাসুরির মেয়ে আনছে, তাই আমারে দিয়েছে কয়টা মাছ, আরও কয়টা দিয়েছে। তা একবারে তার খাওয়া যাবে না, একলা মানুষ, এই জন্য এটা আমার জন্য চচ্চড়ি হবে। আর এখানে আছে মুরগি, এখানে আছে মুরগি আর ফুলকপি, এইটা দিচ্ছি। ওইটি ভাজা হলে এটির মধ্যে দেবো, এর মধ্যে দিয়ে আস্তে করে একটু ই করে তারপরে সেটা ভাতের সাথে দিব। তা একটা কথা কি, আমার যে যেখান থেকে আমার আপুরা ভাইয়ারা আমার ভিডিওটি দেখেন, আমি আপনাকে একটা প্রবাসী বোন, ঠিক আছে, আমারে সাপোর্ট করেন আপনারা, ঠিক আছে। আমি আর একটা বছর থাকবো, আমি যাতে যাইয়ে এই রান্নার ভিডিও ছাড়তে পারি আর প্রবাসে আমার না আসা লাগে। আপনারা আমাকে যেমনি সাপোর্ট করে যাচ্ছেন, ইনশাল্লাহ এমনি সাপোর্ট করেন, ঠিক আছে। আমি আরও একটা বছর থাকবো, যাতে আমার ইচ্ছা যাতে আমি এই রান্নার ভিডিও করে যা দুই এক টাকা টাকা পয়সাতে যায় আসে, তাতে আমি দেখে যে চলতে পারি। আমার এই প্রবাসের বাড়িতে আর যাতে না আসা লাগে। একটা কথা কি, এটাই বাস্তব যে যে মেয়েরা একদিন আঠারো বছর বাপের বাড়ি থাকে, বুঝছেন, আঠারো বছর থাকার পরে গ্রামের মানুষ সে মেয়েটাকে কখনো খারাপ বলতে পারে না। আঠারো বছর পরে যখন স্বামীর বাড়ি আসে, তো মনে করো ওই ভদ্র ফ্যামিলির মানুষ মেয়েটাকে এক মাসের ভিতরে খারাপ বলে, বুঝছেন। যে মেয়েটা আঠারো বছর বাপের বাড়ি থাকলো, থাকার পরে গ্রামের মানুষ বাড়ির মানুষ কেউ খারাপ বলতে পারলো না, পারে না। আর যখন স্বামীর বাড়ি আসবে, বিয়ের এক মাস পরেই মেয়েটা অভদ্র হয়ে যাবে ভদ্র ফ্যামিলিতে এসে। ভদ্র থাক সাথে থাকে, এই জন্য সে কোনো ভদ্র ফ্যামিলিতে আসলেই অভদ্র হয়ে যায় মেয়েরা। এই হলে মানুষের ব্যবহার।